হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Muna's world. Welcome জানাচ্ছি আজকে আমার নতুন ব্লগে। তো চলো পুরো ব্লগটা শুরু করা যাক। তো প্রথমে চলে গিয়েছিলাম বাজারে, কিছু বাজার করা দরকার ছিল। এখানে প্রথমে মধু কিনতে গেলাম, মধু রসমালাই যেটাই তোমরা বলো। ভাইরে ভাই, আমাদের এবারে মধুটা খুবই ভালো পড়ছিল। এর আগের বার আমার একটা পচা মধু ধরায় দিছিল, মানে তরমুজ পুরো নষ্ট একটা তরমুজ ধরায় দিছে। তো এবার কেটে একটা ভালো তরমুজ নিছি। দেন গ্রোসারি শপে ঢুকে কিছু গ্রোসারি শপিং করা দরকার ছিল, ওগুলো নিলাম। ছেলের জন্য ডাইপার নিলাম। তো এই তো টুকটাক শপিং করে আমাদের শুধু ঈদে শুধু শপিংই করা হচ্ছে, মানে কি করবো, ঈদের পরে তো বন্ধ হয়ে যায়, তার জন্য লাস্ট বাজারটা করে নিচ্ছি দুজন মিলে। তো এই তো আমাদের এই মধুটা, এবারের মধুটা কিন্তু ভালোই মিষ্টি পড়েছে, আর হচ্ছে ঠকাইনি। আমি জন্য কেটে এনেছিলাম ওইবার, মানে কিছুদিন আগে আম্মুর জন্য একটা এই তরমুজ কিনতে যে একদম পচা একটা নষ্ট তরমুজ আমাকে ধরাই দিছিল। তো এক এবার দোকানদারকে বললাম যে আমাকে একটা ভালো তরমুজ দেন। দেন একটা শপে গিয়েছিলাম, ওখান থেকে হচ্ছে একটা কাজলের দরকার ছিল। তো আপুটা খুব আমাকে কনভিন্স করছিল একটা অনেক দামি একটা কাজল নেওয়ার জন্য, তো আমি ওটা নেই নেই, আমি আমার পছন্দের কাজলটাই নিয়েছি। দামি হলেই হয় না, জিনিসটা ভালো হতে হয়। আমি যেটা ইউজ করি ওটাই নিয়েছি। তো এই তো তো সব কেনাকাটা করে দেন চলে গিয়েছে আমার পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে সাইনবোর্ডে। সাইনবোর্ড হচ্ছে এখানে এই ভাইয়াটার এই খাবারটা এত মজা লাগে আমার কাছে, রিজনেবল প্রাইসের মধ্যে তারা বারবিকিউ চিকেন সেল করে। তো এইটা এত মজা লাগে। আর দেখেন আমি কতগুলো নিয়েছি, একদম রাতে ডিনার শেষ করে ফেলছি। দেখো আমি কিন্তু তাদের রুটি একটাই নিয়েছি আর চিকেন নিয়েছি। এখানে তাদের চিকেনগুলো এত মজা, একদম বাসায় যেমন আমরা ছাদে শীতকালে বারবিকিউ করি একদম ফ্লেভারটা সেরকমই আসে। প্রাইসও একদম রিজনেবল। এটা একদম সাইনবোর্ডে গেলেই তোমরা পেয়ে যাবে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড যারা থাকো তারা এই লোকেশনে গেলে চিনবে। খাবারটা এত মজার, ভাইয়াটা তান্দুরি সেল করে, তোমরা তান্দুরি পেয়ে যাবে তাদের কাছে, চিকেন বারবিকিউ পেয়ে যাবে। আর এই তো সসটাও এত মজার, আর বিশেষ করে তাদের এই চিংড়ি কাবাবটা এত মজা লাগে আমার কাছে, আমি শুধু শুধুই খেতে খুব পছন্দ করি। তো এই তো আজকে ব্লগটা এই পর্যন্তই। আমার খাওয়ার ব্লগ তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching, bye.